It is a book. এখানে বুক শব্দটা হচ্ছে নাউন, কিন্তু এটা কি? আমরা প্রায় উত্তর পেয়ে থাকি এটা হচ্ছে article. Article is not a part of speech, that's why এখানে উত্তরটা সঠিক না। আর্টিকেলটা তাহলে কি? এখানে আর্টিকেলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু আমরা অনেকেই জানি না যে আর্টিকেলটা কেন অ্যাডজেক্টিভ। আজকে ক্লাসে আমি প্রুভ করার চেষ্টা করব যে আর্টিকেলটা কেন অ্যাডজেক্টিভ। আমরা প্রথমে আর্টিকেলটা কেন অ্যাডজেক্টিভ এটা বোঝার জন্য ডিটারমিনার্সগুলো আমরা দেখতে পারি। There are six types of determiners in English. যেই ডিটারমিনারগুলো প্রত্যেকেই পার্সোনালি অ্যাডজেক্টিভ। তাহলে আমরা যদি ডিটারমিনার্সগুলো চিনতে না পারি, আমরা ডিটারমিনার্সগুলোকে অ্যাডজেক্টিভ না বলে ভিন্ন কিছু বলার সম্ভাবনা আছে। ডিটারমিনার্সের প্রথম যে পার্টটা আছে এটা হচ্ছে আর্টিকেল। তাহলে আমরা যদি কোনো সেন্টেন্সে আর্টিকেল দেখি, ওই আর্টিকেলকে আর্টিকেল না বলে পার্টস অফ স্পিচের ভাষায় এটাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। যেমন it is a pen, এখানে এটা অ্যাডজেক্টিভ not article. প্যানটা হচ্ছে নাউন, নাউনের আগে আমরা জানি নাউনকে যেটা মডিফাই করে ওটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন ডিটারমিনার্সের সেকেন্ড যে পার্টটা আছে এটা হচ্ছে demonstrative. This, that, these, those, এরা সবাই পার্সোনালি অ্যাডজেক্টিভ হবে, তবে শর্ত হচ্ছে এদের পর নাউন আসতে হবে। যেমন this pen is mine, এখানে দিসটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার আমি যদি বলি this is my pen, সেখানে কিন্তু দিস দিসটা প্রোনাউন। এজন্য খেয়াল রাখতে হবে আমরা ডিটারমিনার্স গুলোকে তখন অ্যাডজেক্টিভ বলতে পারবো যখন ডিটারমিনার্স এর পরে নাউন আসবে। এরপর হচ্ছে possessive, my, our, his, her. আমি বললাম he is my friend, এখানে ফ্রেন্ডটা হচ্ছে নাউন, মাইটা হচ্ছে পসেসিভ, সো এটা ডিটারমিনার, এবং ডিটারমিনারগুলো যেহেতু অ্যাডজেক্টিভ এখানে মাইটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপর হচ্ছে quantifiers, some, few, many, little, এরা সবাই অ্যাডজেক্টিভ। এরপর হচ্ছে numbers, there are two types of numbers, একটা হচ্ছে কার্ডিনাল আর একটা হচ্ছে অর্ডিনাল, দুইটাই হচ্ছে ডিটারমিনার্স এবং দুটাকে আমরা সেন্টেন্সে অ্যাডজেক্টিভ বলবো। এবং সর্বশেষ দেখছি ইন্টারোগেটিভস, which, what, whose. এটা নিয়ে আমাদের সমস্যা হতে পারে, এই জন্য এটা নিয়ে একটু আমি কথা বলি। Which pen do you want to buy, এখানে হুইচটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এখানে হুইচটা ডিটারমিনার্স হয়ে অ্যাডজেক্টিভ, কিন্তু এই which, what, whose এদেরকে আমরা রিলেটিভ প্রোনাউন হিসাবে দেখি, তখন ওই সেন্টেন্সটা কমপ্লেক্স হবে। সাধারণত এরা যখন ডিটারমিনার হিসেবে বসে সেন্টেন্সটা সিম্পল হয়। আমরা খুব সহজে দেখে নিলাম ইংরেজিতে ডিটারমিনার্স কয় ধরনের এবং ছয় ধরনের ডিটারমিনার্সকে আমরা এখন থেকে কি নামে চিনব, অ্যাডজেক্টিভ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে সবার সাথে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।